তোমাদের ভিডিও করতেছি না আমি, সমস্যা গান গাও। তোমরা কি পার্টি করতেছো বুঝলি না? ওর দিকে করতেছো কেন জানো?
তোমার বালা নেব সখী, তোমার কানের সোনা সখী ও প্রেমের ঘাটের তোমার বালা পয়সা নেব না।
কি গো? হালা,
ও সুজন সখী গো,
প্রেমের ঘাটে পারাপারে কুল মাল নাই, লজ্জা থাকো করিলে বনা সখী গো।
ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
ও সুজন সখী রে।
বুঝছেন নি? অনেক কথা কয় রে। এই যে সুদানির ফুয়া, হ্যাঁ, সাম্বস সম্বস কয়, এটার কি সলিউশন দিবেন এটা কয়?
এটা আমি নিজেও জানি না।
হ্যাঁ?
আমি নিজেও জানি না।
তুমি আমগো সিদ্দিক স্যারের দ্বারা ফরনের দরকার, আর নাহলে আমি সিদ্দিক স্যারের ছাত্র, তুমি আমার দ্বারা ফরো।
আমরা সবাই রাতে অনেক এনজয় করছি, অনেক মজা করছি, সবাই বন্ধু বান্ধব মিলে অনেক আনন্দ করছি। কেউ নেগেটিভ ভাববেন না। আসলে অনেকদিন পর, 16 বছর পর এনজয়টা অনুভব করতেছি, তার জন্য।
লাল কিসে, পীরিতের বিষে নাকি অন্তরের দোষে।
সবাই আনন্দ করে, মজা করে, সবাই এনজয় করতেছি, আনন্দ করতেছি। আমার দাদা, আমার দাদা, দেখো, সবাই এখানে বসে আছি।
মাত্র এসএসসি। কলেজে আমি ভর্তি হয়
মানে বলার বাইরে কি বলবো, অনেক খুশি করতেছি। কেউ নেগেটিভ ভাববেন না, আমরা আবার কিছু খারাপ কিছু করি এই মাদারি, তুই এগুলো বলতেছিস কেন?
একটু দেখাইবা।
দেখো, সবাই অনেক এনজয় করতেছি, অনেক মজা করতেছি। আসলে আমরা সবাই সারা রাত এখানে বসে অনেক আনন্দ করছি, অনেক কথাবার্তা বলছি, বলার ভয়। সবাই দেখো, অনেক এনজয় করতেছি বলার বাহিরে। হ্যাঁ, সবাই আমার জান, আমার কলিজা। হ্যাঁ, বলার বাহিরে অনেক এনজয় করতেছি আমরা আসলে। দেখো ভাই, সবাই আমরা অনেক এনজয় করতেছি, অনেক মজা করতেছি বলার বাহিরে। আসলে এই এনজয়, এই মজা প্রবাসের মধ্যে কেউ বুঝবে না।
শোনো ভাই,
সারাদিন ডিউটি করার পরে, সারাদিন, হ্যাঁ, ব্রো, ব্রো, বলো, বলো।
হ্যালো ব্রো, আমি একটা কথা বলতে চাই তার মাঝে। তুমি আমার চ্যাটের বা।
তুমি আমার এটা জানো। আসলে আমরা সবাই সারাদিন নাইট ডিউটি করি, দিনের মধ্যে নাইট ডিউটি করছি, রাত্রে নাইট ডিউটি করে সবাই অনেক এনজয় করতেছি, অনেক মজা করতেছি বলার বাহিরে।
তো কি বলবো, এই ফিলিংটা বলার বাহিরে। দেখেন ভিউটা অনেক সুন্দর এখানে, ওমানের আশেপাশে ভিউগুলা, বিল্ডিংগুলা, সব কিছু অনেক সুন্দর। আর আমরা সবাই ব্যাচেলার, সবাই এক একটা বাংলাদেশের কি বলতাম, হিরো আলম, তারপর জায়েদ খান, আর কি কি আছে, অনেক কিছু আছে বাইরে। সবাই একটা, কিন্তু কারোর কাছে কারো প্রেমিকা নাই, কেউ আমাদেরকে কেউ প্রেমই করে না, কেউ কিছু করে না। কি করবো, কপালের দোষ। হ্যাঁ, এখন আমরা ঘোরাঘুরি করার পর, সবাই পাহাড়ের মধ্যে আনন্দ করার পর,
সহবাস করার লাগে।
হ্যাঁ, এটা আমার জান, একে আজকে সহবাস করবো কনফার্ম, কেউ টেনশন করবো না। মানে বর্তমানে 8-9 মাস, 8-9 মাস। এটা তো আছে, ডান্ডি পড়ার। হ্যাঁ? কি খামু?
খাইবা কোনটা, খাইবা কোনটা?
আমি?